আরামবাগে শুরু হয়ে গেল চৈত্র সেল বা বস্ত্রমেলা 2024। এই মেলায় থাকছে নানান জিনিসপত্র। প্রথমেই দেখলাম বিভিন্ন কাপ বাটি টি পটের দোকান। এরপরই শুরু হচ্ছে জামা কাপড়ের দোকান, যেখানে আপনারা মাত্র 50 টাকা থেকে কেনাকাটা শুরু করতে পারবেন। মহিলাদের জন্য বিভিন্ন রকমের হ্যান্ডব্যাগ যা শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে। আর এই চৈত্র সেলে ছেলেদের জিনিসপত্র আমি সেইভাবে খুব একটা দেখতে পাইনি, যা দেখতে পেয়েছি বেশিরভাগটাই কিন্তু মেয়েদের জিনিসপত্র ছিল। আর এখানে রয়েছে একটি কিচেনের দোকান, দেখতেই পাচ্ছেন একদম হাজার হাজার ধরনের কিচেন কিন্তু চারদিকে ঝুলছে। আর এখানে কিন্তু আপনারা চাইলে নিজের পছন্দ মতো নাম অনুযায়ী কিচেন তৈরি করে নিতে পারেন। এরপরেই দেখলাম মেয়েদের জুতো স্টক, যা শুরু হচ্ছে মাত্র 130 টাকা থেকে। আর ছেলেদের জুতো কিন্তু এখানে শুরু হচ্ছে 230 টাকা থেকে। এই সমস্ত দোকানের মধ্যে সবথেকে বেশি আকর্ষণীয় দোকান কিন্তু আমার এই দোকানটা লেগেছে বন্ধুরা। এই দোকানটা ছিল একটি বাংলাদেশের দাদার দোকান, আর এখানে শাড়ির দাম শুরু হচ্ছে মাত্র 1000 টাকা থেকে।
সব বাংলাদেশের জিনিসপত্র।
এখানে যা আছে সব বাংলাদেশি প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা আচ্ছা, 1000 থেকে শুরু।
আমাদের এখানে 1000 থেকে শুরু। হ্যাঁ, কাপড় কোয়ালিটি ভালো, এগুলো আপনি আসেন ডিসকাউন্ট লাগবে কিছু অল্প কিছু।
আচ্ছা,
জামদানি, সিল্ক, কাতান, মসলিন, তসর সব ধরনের শাড়ি এখানে পাবেন।
আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এই তো সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, 12 ঘন্টা খোলা থাকে আমাদের।
রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে। Okay okay, thank you.
যাই হোক বন্ধুগণ, এবার বিদায় নেবার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আমার চ্যানেল নতুন এসেছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদেরকে অ্যাড্রেসটা বলে রাখি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের আরামবাগ যে হসপিটাল আছে সেই হসপিটাল থেকে ডান দিকে বেঁকে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই চৈত্র সেল বা বস্ত্র মেলা।